কিয়ামত পর্যন্ত সঞ্চয় থাকবে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট। এমনকি তার ব্যাংক অ্যাকাউন্টের টাকা দিয়ে তৈরি হচ্ছে সৌদি আরবে বিভিন্ন ধরনের রাজকীয় হোস্টেল। এখন কেন? এর প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদেরকে তাকাতে হবে চোদ্দশো বছর পূর্বে, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কাল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার পর মদিনায় ছিল প্রচুর পানির সংকট। সেখানে একটি কূপ ছিল যা ইহুদি ব্যক্তির মালিকাধীন। সে ইহুদিদের কাছে পানি কম দামে বিক্রি করলেও মুসলমানদের কাছে চড়া দামে পানি বিক্রয় করত। যার কারণে একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, উক্ত কূপটি যদি আমার জন্য কেউ খরিদ করে দিতে পারে তাহলে আল্লাহ তাআলা তার জান্নাতে একটি ঝর্ণা দান করবেন। তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উক্ত কূপটি খরিদ করার জন্য আগ্রহ প্রকাশ করলেন। তারপরে সেই ইহুদি ব্যক্তির সাথে চুক্তি হলো যে সে অর্ধেক কূপ বিক্রয় করবে, অর্থাৎ একদিন মুসলমানদের জন্য কূপটি আরেকদিন ইহুদিদের জন্য হবে কূপটি। আর তখনই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপহার দেওয়ার মাধ্যমে মুসলমানদের জন্য একদিনের জন্য কূপটি উন্মোচিত করা হয়। আর মুসলমানরা তখন দুই দিনের পানি একদিনে জমা করে রাখেন, যার কারণে পরিশেষে ইহুদি ব্যক্তিটি উক্ত কূপের পুরো অংশটি উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিক্রয় করে দিতে বাধ্য হয়। আর তখন মদিনার মুসলমানদের জন্য উক্ত কূপটি উন্মোচিত করা হয় সারা জীবনের জন্য। আর যখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত সময়কাল আসেন তখন তিনি উক্ত কূপের চারপাশে অসংখ্য খেজুর গাছ রোপণ করেন। আর কয়েকশো বছর পেরিয়ে যাওয়ার পরে সৌদি রাজবংশ যখন ক্ষমতায় আসেন তখন উক্ত খেজুর বাগানটি চারপাশে দেওয়াল তৈরি করেন। আর উক্ত বাগানটি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে দলিল করে দেওয়া হয়। তখন সময় উক্ত বাগানের খেজুর গাছের সংখ্যা ছিল প্রায় পনেরোশো। তারপর থেকে উক্ত বাগানটি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মালিকাধীন সরকার কৃতিত্ব হয়ে যায়। বাগানটি যেহেতু মালিকাধীন হয়ে গেছেন, যার কারণে উক্ত বাগানের পরিচর্যা সম্পূর্ণ মালিকাধীন খরচই বহন করতে হয়, যার কারণে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে বিদ্যুৎ বিল ও পরিচর্যার বিল বহন করতে হয়, এমনকি জমির করও দিতে হয় তার নামে। এমনই অসংখ্য দানের কৃতিত্ব ছিল তার, যার কারণে তার বিভিন্ন আয়ের উৎস এখনও চলমান। যার কারণে মধ্যযুগের সময়কাল থেকে তার নামে খুলে দেওয়া হয় একটি ব্যাংক অ্যাকাউন্ট, যেখানে প্রতিনিয়ত টাকা জমা হচ্ছে। আর তার অ্যাকাউন্টে যে টাকা জমা হয় তার মাধ্যমে অর্ধেক টাকা এতিম, অসহায় ও বিধবা মহিলাদেরকে দান করা হয়, আর বাকি অর্ধেক টাকা জমা হয় উসমানিয়া ও আফসান ব্যাংক অ্যাকাউন্টে, যা তার ব্যাংক অ্যাকাউন্টের নাম। আর প্রতি বছর তার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পঞ্চাশ থেকে ষাট মিলিয়ন রিয়াল জমা হয়। আর তার জমানো টাকা দিয়ে সৌদি সরকার তৈরি করতেছেন রিসোর্ট এক বিশাল হোস্টেল। আবার এ থেকেও প্রাপ্ত আয় জমা হবে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাংক অ্যাকাউন্টে। আল্লাহ তাআলা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দানকে এমনভাবে কবুল করেছেন যা কিয়ামত পর্যন্ত দানের অব্যাহত থাকবে। তাই আল্লাহ তাআলা আমাদেরকেও দান করা তৌফিক দান করুক। আর আমার ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।